আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাম মোহাম্মদ জামে মসজিদ 1765 সালে স্থাপিত। তবে সুনির্দিষ্টভাবে এটিও কোনো প্রমাণ মিলে কিনা কেউ আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারি না। জিনের তৈরি এই মসজিদ, মানুষের তৈরি এই মসজিদ, কে করেছে মসজিদটি এখনও তার সুনির্দিষ্ট প্রমাণ নেই। তবে বাংলাদেশের দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানেই নামাজ পড়ে যায় এবং অনেকেই মান্যত করে থাকেন। যে কোনো কিছু মান্যত করলে ফলাফল পেত, এমনটাই ইতিহাস থেকে জানা যায়। তবে এই মসজিদের টাইলসে মোড়ানো এই মসজিদটি পুরাতন মসজিদ, তবে এটি নতুন করে টাইলস দিয়ে নতুন করা সংস্করণ করা হয়েছে। অনেক জায়গায় দেখবেন পিলারগুলো একেবারে গেছুমেছু। অনেকেই প্রশ্ন জাগতে পারে, এত কাছাকাছি অনেক পিলার দেখা যায় কেন? ইঞ্জিনিয়ার কি ভুল করেছিল? না, এটি পুরানো সেই মসজিদটি জিনের তৈরি বলে অনেকেই ধারণা দিয়েছে। একটি গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই গম্বুজটি আগে ছিল খুবই পুরাতন, একেবারে জরাজীর্ণ। সেটি টাইলস দিয়ে সুন্দর করে আবারও সাজানো হয়েছে। গোলাম মোহাম্মদ জামে মসজিদটি দীর্ঘ প্রায় 300 বছরের আগের একটি মসজিদ। এটি সংস্করণের দায়িত্বে রয়েছেন মোতোয়াল্লির মোহাম্মদ ইউনুস ভাই। বিশিষ্ট ব্যবসায়ী ইউনুস ভাই এই মসজিদে সব সময় শ্রম দিয়ে যায় এবং অর্থ, শ্রম, মেধা সব কিছু তিনি এখানে ব্যয় করেন। চন্দ্রকোনায় তার ব্যবসাও রয়েছে। এক নামে পরিচিত ইউনুস ট্রেডার্স নামে সে মানুষটিকে। তবে এই মসজিদে বাংলাদেশের যে দূর দূরান্ত থেকে মানুষ এসে নামাজ পড়েন, দান সদকা করেন এবং অনেকেই চুন ডলে দেওয়ার মতো ঘটনা রয়েছে। অনেকে চুন ডলে দিয়ে অনেক কিছু ফায়দা বলেও মনে করেন, এমনটাই দীর্ঘদিন যাবৎ দেখতে পেরেছি। তবে এই চুন ডলে দেওয়ার ভিতরে একটি রহস্য থেকে যায়। কিন্তু আমরা দেখেছি দেওয়ালের বাহিরেও অনেক মানুষ চুন ডলে দেয়। তবে একসময় এই মসজিদ থেকে একটি গায়েবী আওয়াজ থাকতো, নামাজ পড়তো, অনেক মানুষের গা শিকড়ে ওঠার মতো ঘটনা ঘটেছে। অনেক মানুষ দেখেছিল এখানে রাতেই এবাদত করত একটি জিনপরীর দল। অবশ্যই এটি অবিশ্বাস্য কিছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর এবাদত করার জন্য, কিন্তু তারা কখনো মানুষের অদৃশ্য থাকে। এটা আল্লাহর পক্ষ থেকেই এটি বড় ধরনের একটি আইন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ থেকে জিনকে অদৃশ্য রেখেছেন, কিন্তু সময়ক্রমে মানুষ জিনকেও দেখতে পায়।
এই মসজিদে অনেক ইতিহাস জানা যায়। এই মসজিদে যারা আসেন, অনেকেই হিংসা করে কারো আক্রোশ হয়েও চুন ঢলে দিত এক প্রমাণ পাওয়া যায়, অনেক মানুষই বলে। এক সময় দিন দুপুরেও এই মসজিদে মানুষ উঠতে ভয়ে বুক কেঁপে উঠত, কারণ এর ইতিহাস যখন মানুষ জানতো, তখন মানুষ অনেকেই ভয় পেয়ে যেত। মসজিদটির পাশে এখনও গেলে অনেক মানুষ তা গাড়ি ঘোড়া চালাতে গেলেও আস্তে ধীরে করেই লবিং করে যেতে হয়, ড্রাইভিং করে যেতে হয়। মসজিদটি 300 বছর আগের পুরানো সেই স্মৃতি বহন করে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে বিডি মিডিয়ার পক্ষ থেকে, এই মসজিদ কমিটির পক্ষ থেকে সকলের প্রতি উদারত আহ্বান, এখানে এতিম মাদ্রাসা চালু করেছে এবং সেখানে অনেক এতিম ছাত্রছাত্রীদের জন্য একটি ভবন নির্মাণ করা হয়েছে এবং পুরুষ মহিলা উভয়ের জন্য ইসলামিক শিক্ষা এবং ইসলামিক একটি বিদ্যালয় তৈরি করতে যাচ্ছে। অতএব এখানে আপনারা সবাই দান সদকা মুক্ত হস্তে করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, কারণ এখানকার কমিটি খুবই মজবুত এবং তারা সুন্দরভাবে পরিচালনাও করেন। তবে এই মসজিদে যারা আক্রোশ হয়ে চুন ঢেলে দেবেন বা অনেকেই অনেকের হিংসাত্মক করে বা কোনো কিছু ভালো কিছু ফায়দা পাওয়ার জন্য চুন ঢেলে দেওয়াটা কতটা শরীয়ত ভিত্তিক সেটি আমরা জানি না, যেহেতু ওই জ্ঞান আমার কাছেই নেই। তবে আমি মনে করি জিন জাতিরা মানুষের সাথেও নামাজ আদায় করেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। কিন্তু এই মসজিদের চারপাশে ঘুরে দেখলাম, এই মসজিদে অনেক পুরানো স্মৃতিগুলো ভেসে ওঠে। আপনারা যে টাইলসগুলো দেখতে পারছেন বা পিলারগুলো দেখতে পারছেন ভিতরে মসজিদে, সেগুলো খুবই পুরাতন, 200-300 বছর আগেরই। কিন্তু আমরা এই মসজিদে দুটি গেট আমরা লক্ষ্য করেছি, পুরুষের জন্য একটি, নারীদের জন্য একটি, এবং নারীদের জন্য একটি সুব্যবস্থা করা হয়েছে, পর্দা দিয়ে তাদের নামাজ পড়ার স্থান রেখেছে। গোলাম মোহাম্মদ জামে মসজিদটি খুবই পুরাতন হলেও এই এলাকায় আরও বহু ইতিহাস রয়ে যায়। রাজার বাড়িও রয়েছে পার্শ্ববর্তী, রাজার ওডি রয়েছে এবং সেখানে অনেক ইতিহাস স্মৃতি বহন করে। আমরা সেই মসজিদটি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। 1996 দিকেই একটি ঘটনা আমি নিজেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছি। সময়ক্রমে আমি অনেক ছোট্ট ছিলাম, আমি একবার এই মসজিদে গিয়েছিলাম 1996 সালের পরে, এর মধ্যে আর যাওয়া হলো না।
এবং তৃতীয় রমজানে যাওয়ার একটি সুযোগ হয়েছে বিধায় ভিডিওটি করে ফেললাম লুফে নিয়ে। তবে আমি এখানে যেই সাক্ষীর ঘটনা দেখলাম, একজন মানুষ দেখলাম, তাকে হিংসাত্মক করে কেউ তার সন্তানদের বা নাতিদেরকে মিথ্যা মামলা দিয়েছে, দেশের বাইরে ছিল, তিনি সুন ডলতে আমি দেখেছিলাম। কিন্তু সে চুন ঢেলে দেওয়ার যে মানুষটাকে তারা অপরাধী নয় বলে বলেছিল, তিনি কিন্তু পরবর্তীতে কোনো এক আক্রমণের শিকারে, প্রাণীর আক্রমণেও মারা যায়। তবে এটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মৃত্যু নির্ধারিত। এখানে কোনো কিছু বললেই এটা অবশ্য আমি মনে করি শিরিকের গুরুত্বপূর্ণ প্রাধান্য পেয়ে যায়, যার কারণে কারো মৃত্যু কখন হবে, কী কারণে হয়েছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। এই মসজিদটি ঘিরে ফুল গাছ, বাগান এবং সবজি ক্ষেত, পুকুরের চারপাশে একটি দেওয়াল, চারপাশেই সবুজে ঘেরাও এই মসজিদটি। তবে এই মসজিদে আমরা আপনি সকলেই দান সদকা করতে পারবেন, যেহেতু এতিমদের জন্য এখানে মাদ্রাসা নির্মাণ করা হচ্ছে, ছয়তলা একটি ভবন। অতএব আমরা এখানে যদি দেখি, প্রায় একটি দ্বিতীয় তলায় প্রায় 12টি এসি রয়েছে এবং প্রায় 24টির মতো ফাঁকাও রয়েছে। সুন্দর পরিবেশে এই মসজিদটি আমরা দেখতে পেলাম। কিন্তু একটি ঘটনার সাক্ষী যে এই মসজিদে যখন আমরা ঢুকে পড়লাম, তখন আমরা দেখেছি রাঙ্গামাটি থেকেও মানুষ এসে, মহিলারা এসে নামাজ পড়তেছেন। তাদের কি নিয়তে হাসিল করেছেন বা কি কারণে আসছেন, সেটি তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে মসজিদের একটি সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, যা নামাজ পড়ার জন্য আপনি সুনির্দিষ্টভাবে নীরবতার সাথে আপনি ইবাদত করতে পারবেন। মসজিদটি দেখলে সবাই মনে করবে নতুন মসজিদ নির্মাণ হয়েছে। আপনি দৃষ্টি লক্ষ্য করলে বুঝবেন যে এই পিলারগুলো বা উপরের ছাদটা দেখলে বুঝবেন এটি কোনো নতুন মডারেট ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি করা হয় নাই, এটি জিন দ্বারা তৈরি করেছে বা জিনেরাই নির্মাণ করেছে বলে আমরা খবর থেকে শুনতে পাই। প্রিয় দর্শক, আজকে গোলাম মোহাম্মদ জামে মসজিদের কিছু ইতিহাস আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, কারণ আমাদের দেশের রাঙ্গুনিয়ার মধ্যে এটি অনেক রহস্য ঘেরা মসজিদ। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কা মসজিদের পূর্ণাঙ্গ ইতিহাস। প্রিয় দর্শক, সবাইকে আমি উদারত আহ্বান জানাবো বিডি মিডিয়ার পক্ষ থেকে, আপনার উপরে আপনি যতটুকু পারেন, এখানে যেহেতু ইসলামিক একটি বিদ্যালয় চালু হতে যাচ্ছে অতি শীঘ্রই, নির্মাণাধীন কাজ রয়েছে, আপনারা দান সদকা করতে পারবেন।
তালাবুল ইলমি আলা ফরিদাতুন কুল্লি মুসলিমিন, এটি অবশ্য আমাদেরকে মনে রাখতে হবে। আমরা আল্লাহর নবী বলেছেন, মানুষ দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করতেই থাকো। প্রিয় দর্শক, আজকে গোলাম মোহাম্মদ জামে মসজিদের সেই পুরানো মসজিদটি আপনাদেরকে দেখানোর সৌভাগ্য হয়েছে। সবাইকে
প্রিয় দর্শক, রাঙ্গুনিয়ার যতগুলো ইতিহাস পুরনো স্মৃতি রয়েছে, সবগুলো বিডি মিডিয়ার ফেসবুক পেজ এবং বিডি মিডিয়া ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আমরা সত্য নিউজ নিয়ে, সত্য ইতিহাস নিয়ে আপনাদের সামনে সব সময় উপস্থাপন করার জন্য চেষ্টা করে থাকি। গোলাম মোহাম্মদ জামে মসজিদটি অনেকেই ইতিহাসটি জানা অজানা, অনেক রহস্য ঘেরা এই মসজিদটি রয়েছে অনেকের অজানা। তবে হ্যাঁ, একটি কথা মাথায় রাখতে হবে, কোনো একটি জায়গায় আপনি মান্যত করবেন বা সেখানে কোনো একটা নিজেকে কুসংস্কারেও পরিণত করাও নিষিদ্ধ থাকতে হবে। কারণ আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব, কোনো বিপদ পড়লে, কোনো সমস্যা হলে একমাত্র সমাধানকারী হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। কাউকে হিংসা করে বা শত্রুতামি করে কোনো মসজিদ, মাজার বা কোথাও ইসলামিক বা ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে কোনো অনৈতিক কিছু মান্যত করা যাবে না। কারণ আপনি মান্যত করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র সমাধানকারী। আপনার মোনাজাত, আপনার দোয়ার লক্ষ্য উদ্দেশ্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ইশারা এবং ইঙ্গিত সরাসরিভাবে করতে হবে এবং হযরত নবী করিম মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে আপনি দোয়া করতে পারেন। অতএব উসিলা দিয়ে আপনি সেই উসিলার মধ্যেও গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য উদ্দেশ্য সঠিক থাকতে হবে। এই মাদ্রাসার ভবনটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি, যে মাদ্রাসাটির জন্য আপনি মুক্ত হস্তে দান করতে পারবেন এবং সহযোগিতা করতে পারবেন। গোলাম মোহাম্মদ জামে মসজিদের পূর্ণাঙ্গ কিছুটা হলেও ইতিহাস আপনাদের কাছে উপস্থাপন করে নিজেকে ভাগ্যবান মনে করি। বিডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং রমজানুল মোবারকবাদ। ধন্যবাদ।